আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গার্লিক স্পাইসি নুডলস। প্রথমে আমি 2 প্যাকেট নুডলস সিদ্ধ করে নেব। নুডলসটা সিদ্ধ করে পানি জড়িয়ে ঠান্ডা পানি দিয়ে এবার ধুয়ে নেব। কড়াইতে হাফ কাপ তেল দিয়ে দিলাম, 1 টেবিল চামচ রসুন দিয়ে দিলাম। 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া একসাথে দিয়ে দিলাম। নুডলস দিয়ে দিলাম। তারপরে সবগুলো উপকরণের সাথে নুডলসটা মিক্স করে নিলাম। সস দিয়ে দিলাম। 1 চা চামচ লেবুর রস দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দিলাম। 1 টেবিল চামচ সাদা তিল দিয়ে দিলাম। 1 চিমটি লবণ দিয়ে দিলাম। নুডলসের মশলাগুলো দিয়ে দিলাম। 1 চিমটি চিনি দিয়ে দিলাম। সবগুলো নেড়ে একটু মিক্স করে নিলাম। আমার নুডলস রান্না করা রেডি। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
খেতে খুব দারুণ হয়েছে। তোমরাও এটা অবশ্যই করে খেয়ে দেখবা। ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আর ভাইয়া মিলে মজা করে নুডলসটা খেয়ে নিচ্ছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন।